হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? সবাইকে সুন্দর সকালের শুভেচ্ছা, রঙ্গন ফুলের শুভেচ্ছা। কি সুন্দর রঙ্গন ফুল ফুটেছে দেখেছো বন্ধুরা? আমরা এখন একটু ঘুরতে বের হব পাশের রাস্তায়। এই যে আমরা যে যা পড়াছিলাম সে অবস্থায় ননদ জামাই এসেছে, ননদে বেবি আর জায়েরা মিলে একটু রাস্তায় ঘুরতে বেরিয়ে পড়লাম। আজকে আমাদের অনেক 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 ঘোরাঘুরি, এই ঘোরাঘুরি করে আমরা একটু বাড়ি ফিরে যাব। বাড়ি ফিরে গিয়ে রেডি হয়ে মামা বাড়িতে নিমন্ত্রণ আছে, মামা বাড়িতে যাব। তারপর বাড়িতে এসে আবার পিঠাপুলির আয়োজন আছে। অনেক অনেক সারাদিন শুধু আজকে খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, ওভার ইটিং হবে। পাশে ধান ক্ষেত, কি সুন্দর। হায় হায়, বাড়ি আসতে না আসতে পথ থেকেই দেখছি সুন্দর একটা হনুমান চলে এসেছে আমাদের বাড়িতে। এই যে দেখেন, এই যে একদম কি কিউট মুখ পোড়া একটা হনুমান। খুবই কাছে দাঁড়ানো, আমার ভীষণ ভয় লাগছে। যাই হোক, তুমি থাকো, আমরা এখনই রেডি হব। রেডি হয়ে আমরা মামা বাড়িতে যাব, তার ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। বন্ধুরা দেখেন, কথা বলতে বলতে মামা বাড়ি পৌঁছে গিয়েছি। মামা বাড়িতে এসে দেখি তো ওরে সে কি আজব, মামা পুরো একদম টমেটোর একটা ক্ষেত বানিয়েছে, বিশাল ক্ষেত, সেখানে পাকা পাকা টমেটো ঝুলে আছে। এটা নাকি শেষের পথে, আমরা যেটা দেখছি এটা শেষের পথে। এর আগে নাকি প্রচুর প্রচুর টমেটো হয়েছে। আর কি পরিমাণে সবজি লাগিয়েছে দেখেন, এই যে মরিচ হয়েছে, দেখেছেন কি সুন্দর মরিচ, ওই যে লেটুস পাতা। আর টমেটো দেখে তো আমি একদম বিদিকে, এই যে বরবটি হয়েছে, আমার যা ধরে ধরে দেখাচ্ছে। আর এই যে আমি কয়েকটা টমেটো তুলে নিচ্ছি। আপনার টমেটোগুলো এত সুন্দর, এত সুন্দর, দেখেই তুলতে ইচ্ছে করছে। লোভ সামলিয়ে রাখতে পারলাম না, কিছু টমেটো নিজেই পেরে নিচ্ছি। আমরা অবশ্য যাওয়ার সময় অনেকগুলো টমেটো নিয়ে যাব পাকা মানে মাখা খাওয়ার জন্য, সালাদ খাওয়ার জন্য। আর তারপরও নিজে হাতে একটু ছিঁড়তে ইচ্ছে করলো, এত সুন্দর পাকা টসটসে টমেটো দেখেছেন কি সুন্দর। এই যে রান্না বান্নার আয়োজন চলছে, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই আমরা বাড়িতে ফিরে যাব। বন্ধুরা দেখতে দেখতে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখলামই যে আমাদের যা পিঠা ভাজা শুরু করে দিয়েছে, আমাদের জন্য পিঠা ভাজা আয়োজন চলছে। ও কি সুন্দর ফুলকো ফুলকো চিতই পিঠা, কে কে খেতে চান চলে আসেন। এখন ইচ্ছে করছে খেয়ে ফেলি। আর আমার ননদ জামাই সে তো পিঠা বানানো ওস্তাদ, সে শুধু ডক্টর না, সে ডক্টরের সাথে সাথে পিঠার অপারেশনও খুব ভালোভাবে করতে পারে।
ঠিক আছে, মানুষের অপারেশন না, শুধু পিঠার অপারেশনও খুব ভালো করে সে। সে এত সুন্দর পিঠা বানায়, এত সুন্দর যে আপনাদের না দেখিয়ে পারলাম না। মানে যার গুণ আছে তার আসলে সব দিক দিয়েই গুণ আছে, এটাই সে প্রমাণ করতে চাচ্ছে। দেখেন সে কি চমৎকার করে পিঠা বানায়। আমি এত সুন্দর করে বিশ্বাস করেনি কুলি পিঠা উনি যে সুন্দর করে ভাজ দেয়, আমি তার চারানাও পারি না। আমি তাদের দেখে দেখে শিখি। দেখেন একটু এরকম পারেন, যদি না পারেন কেউ আজই শিখে নেন তার ভিডিও দেখে। কি সুন্দর দেখেন ভাঁজগুলো দিচ্ছে। ওয়াও, খুবই সুন্দর হচ্ছে, খুবই সুন্দর। এই যে তার পিঠা একটা কমপ্লিট। দেখুন তো বন্ধুরা কেমন হয়েছে ডাক্তার সাহেবের পিঠা। আপনারাও সহজে বানিয়ে ফেলতে পারবেন তার পিঠা দেখে। সেই পিঠা বানানোর সাথে সাথে আমাদের খুবই মানে গল্প গুজব চলছে, আমরা খুবই মজমস্তি করছি, আলাপ করছি, হ্যাঁ হ্যাঁ মানে যা সবাই মিলে হাসি ঠাট্টার মাধ্যমে পিঠা বানাচ্ছে। এই যে অনেকগুলো পিঠা অলরেডি বানানো হয়ে গিয়েছে। এগুলো কিন্তু ভাপে সিদ্ধ করা হবে, তেলে ভাজা হবে না, ভাপে সিদ্ধ করা হবে। আমরা ভাপে সিদ্ধ পিঠাটা খুব পছন্দ করি। এই সাথে আমাদের কাকিমা আমাদের গোল গোল পিঠার বানিয়ে দিচ্ছে, ডাইসগুলো বানিয়ে দিচ্ছে।
আমি রাজহাঁসের মাংস রান্না করছি, পিঠার সাথে খাবো, চিতই পিঠার সাথে খাবো। খাওয়া দাওয়া শেষ করে আমরা আজকে ঘুরতে বেরিয়ে যাব আবার। আমরা আজকে ভ্যানে ভ্যানে করে রাস্তায় রাস্তায় ঘুরবো এবং আপনাদের সাথে অপূর্ব প্রাকৃতিক দৃশ্য শেয়ার করব।
বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে ভ্যানে ঘুরতে বেরিয়ে পড়েছি। আজকে আমাদের ঘোরাটা শুধুই ভ্যান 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 যাত্রা। গ্রামের সেই আঁকাবাঁকা পথ দিয়ে, এখন তো আর মেঠো পথ নেই, এখন পিচের পথ, কিন্তু তারপরও সেই গ্রামের রাস্তাটা ঘুরতে সেই মজা। আদিব আর আরপিত পিছনে বসেছে, দেখেন দুই ভাই মিলে খুব মজা করছে। আপনারা শুধু গ্রামের দৃশ্যটা উপভোগ করেন, এত চমৎকার দৃশ্য ঢাকা শহরে কোথাও পাবেন না। দেখেন বিকালে সূর্য অস্ত যাচ্ছে, সেই দৃশ্যটা শুধু দেখেন, ফিল করেন। ওহ কি অস্থির অস্থির লাগছে, যা কল্পনার বাইরে। এরকম পাগল করা দৃশ্য আশা করি ঢাকা শহরের কোথাও পাবেন না, যেটা একমাত্র গ্রামেই সম্ভব। সেই কলা গাছ, তারপর ধান ক্ষেত, সবুজ ধান ক্ষেত, তার ফাঁক দিয়ে সূর্য অস্ত যাচ্ছে, যে কি পরিমাণে কলা গাছ রাস্তার পাশ, আর সেই সাথে মডেল তারকা আমি। কেমন লাগছে বলুন? ভালো লাগলে অবশ্যই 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 কমেন্টস করে জানাবেন, অনেক অনেক বেশি কমেন্টস করে জানাবেন। গ্রামের রাস্তায় আসলে পোজ দিতেও কেমন যেন লজ্জা লাগে, আশেপাশ দিয়ে সবাই হেঁটে চলে আসে তো, তাই কেমন যেন
একটু লজ্জা লজ্জা লাগে। আমি একটু মডেলিং করে নিলাম ক্যামেরার সাথে সাথে আপনাদের সুন্দর দৃশ্য দেখানোর জন্য। আমরা আবার মডেলিং শেষ করে আবার ভ্যানে উঠে পড়েছি। দেখছেন নলখাগড়া, এগুলোকে বলে নলখাগড়া। আপনাদের গ্রামে কি কি নাম বলে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। পাশ দিয়ে ধান ক্ষেত, পাকা ধান হয়েছে, পাকা শুরু করেনি এখনও। এই যে আমি আর আমার ননদিনী একটু পোজ দিয়ে নিলাম ভ্যানে করে, আমাদের ভ্যান যাত্রা। এই যে আমি একটা বাঁশের সাঁকো দেখলাম, সেই সাঁকোতে উঠে পড়লাম। খুবই খুবই ভীষণ ভয় লাগছে, ওঠার পরে হাত পা কাঁপছিল। মানে কত বছর পরে উঠলাম, মিনিমাম 20 বছর পরে, 20 বছর তো হবেই। মানে এত ভয় লাগছিল আর খুব দুলছিল, নড়াচড়া করছিল, এই জন্য ভীষণ ভয়, ভীষণ ভয় লাগছিল। আমরা ভ্যান যাত্রা শেষ করে একটা সন্ধ্যা হয়ে গিয়েছে, একটা মিষ্টির দোকানে ঢুকে পড়েছি। আমার বড় ননদ, এই যে ছোট ননদ, বড় ননদ জামাই, এরা আমাদের মিষ্টি খাওয়াবে, এই জন্য আমাদের মিষ্টির দোকানে ঢুকিয়েছে। এখানকার মিষ্টি অনেক বিখ্যাত, মাদারীপুরের মিষ্টি অনেক বিখ্যাত, তাই আমাদের মিষ্টি খাওয়াতে ঢুকিয়েছে দোকানে। আমরা এই যে দেখেন কি সুন্দর রসগোল্লা বানিয়ে রেখেছে, সাদা সাদা রসগোল্লা, ল্যাংচা, এই যে আর এক পদের রসগোল্লা, এই যে কালো জামুন, কে কে খেতে চাও কালো জামুন? ওহ, জিভে এখনই জল চলে আসছে। আমরা এখনই খাওয়া শুরু করে দিব। এই কচি কাচারা, কচি কাচারা দেখেন না, আমরা সব বাহিনী সহ বসে পড়েছি, বাহিনী, বিশাল বাহিনী। এই দেখেন প্লেটে প্লেটে সবার দুটো দুটো করে মিষ্টি। আমরা সবাই মিষ্টি খাচ্ছি আর গসিপ করছি, সবাই মিলে গসিপ করছি। আর সব থেকে খুশি হচ্ছে এই বাচ্চারা, এত আনন্দ করছে, এত আনন্দ করছে, ওদের আনন্দ দেখলে আসলেই মন ভরে যায়। ওরা ভীষণ আনন্দ করছে, ভীষণ আনন্দ করছে, ওদের আনন্দে মন ভরে যায়। ওরা চিয়ার্স দিচ্ছে কোক দিয়ে। যাই হোক, আমাদের অভিযান আপাতত এখানে শেষ। বাচ্চা কাচ্চারা সব দুর্বল হয়ে পড়েছে। আমরা এখন বাড়ির দিকে রওনা হব। সেই সাথে প্যাকেটে প্যাকেটে এই যে মিষ্টিও নেওয়া হয়েছে বাড়িতে যে মুরব্বীরা আছে তাদের জন্য। এই যে অলরেডি গাড়ি ঠিক হয়ে গিয়েছে, আমরা বাড়ির দিকে রওনা দিব। সেই সাথে আমার ভিডিওটাও শেষ হয়ে আসছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের সাথে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। Bye bye, tata.